Excel Tutors have helped me because like whenever I'm stuck on something, they help me, and also they give me the books provided.
তো এই কোচিং সেন্টারটা খুব ভালো পড়াশোনা সব দিক দিয়ে। তো আগের থেকে আমার ছেলে অনেক এগিয়ে গেছে।
Before I joined Excel, I was really struggling in maths, but now since I joined Excel, I'm in top set for maths, so I really appreciate Excel for helping me in my education.
হ্যাঁ, আমার ছেলে এখানে আসতেছে সেপ্টেম্বর থেকে। ও ইয়ার সিক্সে পড়ে, ম্যাথস এন্ড ইংলিশের টিউশন নিতেছে। অনেক ইমপ্রুভ করেছে সেপ্টেম্বর থেকে। ওখানে ডিসিপ্লিনটা অনেক ভালো। ওরা প্রত্যেক সপ্তাহে উইকলি টেস্ট করে, সেটা ওদের জন্য যে অ্যাকচুয়াল এক্সামের জন্য একটু প্রিপারেশন, টাইম ম্যানেজমেন্ট সব কিছু ভালোভাবে প্রিপারেশন হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের এক্সেল টিউটরসের ইস্টহাম ব্রাঞ্চে আছি। So, আমাদের ইস্টহাম ব্রাঞ্চের লোকেশন হচ্ছে 320 to 322 Barking Road, E6 3BA। So আমাদের সবগুলো ব্রাঞ্চে আমরা সেম কোয়ালিটি অফ টিউটারিং এবং সেম কোয়ালিটি অফ টিচিং আমরা ফলো করি এবং সবগুলো ব্রাঞ্চের যে কোয়ালিটি আমরা সেখানে কোনো কম্প্রোমাইজ করি না। এবং আমাদের যে সেন্টার ম্যানেজমেন্ট টিম আছে, আমরা সব জায়গায় সবগুলো ব্রাঞ্চেই রেগুলারলি ভিজিট করি এবং লেসনের কোয়ালিটিগুলো এনশিওর করি। অ্যাট the moment আমাদের জিসিএসই অর্থাৎ ইয়ার 11-এর এবং ইয়ার 13 এবং স্যাটসের যে স্টুডেন্টরা আছে তাদের এক্সামটা খুবই কাছাকাছি চলে আসছে। সো আমাদের স্টুডেন্টরা এখন লাস্ট মিনিট যে প্রিপারেশনটা দরকার সেটার উপরেই ফোকাস করতেছে এবং আমাদের ইয়ার 6, ইয়ার 11 এবং ইয়ার 13-এর জন্য এই মুহূর্তে স্পেশাল প্রোগ্রামসগুলো আছে এবং স্পেশাল অ্যাসেসমেন্টেরও ব্যবস্থা আছে। সো আমি সব প্যারেন্টসদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের ব্রাঞ্চে আসুন এবং একটা ফ্রি অ্যাসেসমেন্ট করিয়ে নিন আপনার বাচ্চার, যেন আপনি বুঝতে পারেন যে তাদের বর্তমান টিচিং এবং লার্নিংয়ের কোন স্টেজে তারা আছে এবং তাদের উইকনেসগুলো কোথায় এবং কোথায় ফোকাস করতে হবে, যেন তারা জিসিএসই এবং এ লেভেল এক্সামে ভালো একটা রেজাল্ট করতে পারে। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন এবং একটা ফ্রি অ্যাসেসমেন্ট করিয়ে যাবেন।
I'm Albin, and Excel Tutors has helped me to learn my work better and exceed in my studies and help me in English because I used to be bad at English.
Hello, my name is Sami and I'm the head of science and head of A-levels at Excel Tutors. Here in Excel, we have 2-hour classes with each class having 4 students, and we give our students the best possible opportunities to achieve the best possible grades. The way we do this is we focus on content and try cover it at a faster pace than school, so school eventually becomes revision. We do this by having tailored 12-week plans for all of our students, where they follow a specific structure, and we assess them every week by doing a weekly test. For our A-level students, we also prioritize past papers to give them as much exposure to exam practice as soon as possible. We also help our students with admissions tests, interviews, and the UCAS application.
I do math, science, English, and it's quite helpful because before coming here, I was on a grade 3. Now I'm on a grade 7, and the teacher was quite helpful, gave me notes, gave me GCSE revision, everything.
আমার মেয়ে ইয়ার 9-এ পড়ে প্লাসেট গার্লস স্কুলে। ও এখানে আসার পর থেকে আল্লাহর রহমতে ভালোই করে। ও ইংলিশ, ম্যাথ, সায়েন্স তিন সাবজেক্টেই মোটামুটি ভালোই করতেছে আল্লাহর রহমতে। যারা বাংলাদেশিরা আছে তারা আমাদের এই এক্সেল টিউটরে যদি আসে, আমার মনে হয় সবাই উপকৃত হবে।
Here is my son, he's 11 years old, and he's a year 6 child, and he started from his September, this tuition, and he is doing really good.